আসছে আপনাদের সম্মুখে আজকের লেটো দেখুন, নিরক্ষতা দূর করুন দূর করুন। আজকের হাস্যকৌতুক নিয়ে আসছে শুধু মুর্শিদাবাদ খ্যাত হাসি সম্রাট, হাসি জাদুঘর মাস্টার সাব্বির আলী।
হ্যালো। জ্বলে গেল জানটা আমার, জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। ওই বুড়ো উলাটা মুখ পুরো মিনসে, আমার বাবা মায়ের চোখ ছিল না যে অমন ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে। তোমরাই বলো, এই বয়সে ওই বুড়োর সাথে কি ঘর করা যায়? যায় না। তাহলে আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না। আর একটা হয়েছে ছেলে, ছেলে তো মা বাবার কথা শোনেই না। আজকে আসুক, ওই বুড়োকে আজকে জব্দ করব। হলুদ জব্দ হয় শিলে, আর ওই বুড়োকে জব্দ করব এক কিলে।
এই, কাকে জব্দ করছো? দেখিও, আমাকে জব্দ করতে গিয়ে নিজে জব্দ হয় না।
ঠিকই বলেছ।
পরের রাস্তায় কাঁটা দিলে নিজের রাস্তায় কাঁটা পড়ে যায়। কে মনে করেছ?
তুমি কি মনে করেছো?
আমি আমি যা মনে করেছি মনে রেখেছি।
হ্যাঁ,
আরে আজকে একটা আশ্চর্য জিনিস ঘটে গেল।
কি?
আমি মাঠে গিয়েছিলাম ধান দেখতে।
হ্যাঁ,
মাঠে ধান দেখে মাঠে মাঠে বাড়ি চলে আসছি। ওই গ্রামের মাথায় আকারির বাড়ি রয়েছে।
আকারির বাড়ি।
আকারির বউ আমাকে বলছে, ও দাদু, ও দাদু, আমার বাড়ি এসো তো। আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি একা, ও একা, ওর বাড়িটা ফাঁকা।
আচ্ছা,
আস্তে আস্তে ওর বাড়ি চলে গেলাম।
দিয়ে
বাড়িতে ঢুকে এদিকে তাকায় ওদিকে তাকায়, কেউ নেই। আকারের বউ একা আর বাড়িটাও ফাঁকা।
তারপর কি করছিলে?
চট করে আমাকে বলছে, দাদু গো, আমি কাপড়টা তুলে তুমি আমার দুধটা নেড়ে দাও।
কি এত বড় সাহস, তুমি আকারির বউয়ের দুধ লাড়ছিলে?
হ্যাঁ
এই সর্বনাশী, এই খালে ভরা, তুমি আকারির বউয়ের দুধ লাড়ছিলে, তোমার বউ থাকতে লজ্জা করে না?
হ্যাঁ, লজ্জা কিসের রে? ও লাটতে বললাম, লেড়ে দিলাম।
ভালো করে বলো।
ও লাটতে বললো, লড়ে দিলাম। শোন, তোদের মতো মেয়েদের লাখ না থাকলে পায়খানা খেত। কথাটা কি জানিস?
কি?
কথাটা বিরাট, কিন্তু কথাটা আসল। সে দুধ নয়, ওর ঘরে রয়েছে দুটো গরু। দুটো গরুর দশ কিলো করে কুড়ি কিলো দুধ হয়।
একা মেয়ে আখাতে দুধটা ফুটছে টকবক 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 করে, আর সামনে পুজো, যত কাপড় ওই তারে শুকাতে দিয়েছে, লম্বা তারে। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ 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 বৃষ্টি শুরু হচ্ছে।
দিয়ে
একা মেয়ে কাপড় যদি তুলছে দুধ পড়ে যাচ্ছে, আর দুধ যদি লাগছে কাপড় ভিজছে। তাই আমাকে বললো, দাদু আমার কেউ নেই, আমি কাপড়টা তুলে আমার দুধটা নেড়ে দাও। ওরে সেই দুধ নয়,
ও তুমি ওই দুধ লাড়ছিলে?
হ্যাঁ
আমি তো মনে করছি অন্য কিছু।
ফাটাবো আজ, হ্যাঁ ফাটাবো, নিশ্চয়ই ফাটাবো,
ফাটাবে? কোথায় কোথায় ফাটাবে?
তোর ফাটা জায়গা ফাটাবো, তোর ফাটা জায়গা ফাটাবো।
ফাটা জায়গায় ফাটাবো মানে? এই ফাটা জায়গা ফাটাবো মানে কি?
কি?
কি বললে তুমি উল্টোপাল্টা কথা? এখানে অনেক মেয়ে ছেলে আছে, একদম মুখ খারাপ করবে না।
হ্যাঁ
ফাটা জায়গায় ফাটাবো মানে?
শোন, প্রত্যেক মেয়ে ছেলের ফাটা আছে, প্রত্যেক পুরুষ ফাটিয়েছে, সেই ফাটা জায়গা আমি মারবো। কোন জায়গায় জানিস?
কোথায়?
ওই যে প্রমাণ রয়েছে, সেটাই সেঁদুর। যেদিন বিয়ে করেছিলাম সব পাক দিয়ে সীতা সেঁদুর দিয়েছিলাম, সেই ফাটা জায়গায় মারব।
তুমি আমার শীতে ফাটাবে?
হ্যাঁ
ও তাই নাকি?
ওরে আমার গিন্নি রে, ওরে আমার, ওরে আমার রে,
ওরে আমার খেপারে, তুমি এরকম করছো কেন?
আমার রস হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ কে বলেছে রে?
তোমার রসই নেই। না, তোমার রস সব শুকিয়ে গেছে।
এ কথা বলিস না।
কেন?
আপনারাই বলুন, লেবু ছোটতে রস হয়? ছোটতে রস হয় না। লেবু যত বড় হয় তত রসে ডগমগ ডগমগ করে। তাই আমি বড় হয়েছি, আমার রস হয়ে গেছে, তাই আমি বলছি একটু আনন্দ দে না।
গান শুনবে?
হ্যাঁ,
আর যদি ছেলেটা চলে আসে?
ও ছেলে আসবে না,
আসবে না তো?
ছেলে হচ্ছে কুলাঙ্গার।
ঠিক আছে গাইছি। হ্যাঁ।
লাগা।
আ ও
আহা, ওরা আমার রে।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে।
বন্ধ কর।
কেন
অসম্ভব মেয়ে।
কি হয়েছে?
ওরে লাঠি নিয়ে এঁদুর ধরেছি, এঁদুর। এই দেখ, মার মার। কি ব্যাপার, এঁদুর তো নেই, লাগা।
বাবা মার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল ক কেজি হবে? লাগা লাগা।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরা অভিমানে। আমারই সাধনা তোমার প্রেমের আশা রাঙিয়ে দিল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে।
কি ব্যাপার রে?
এই তুমি পালিয়ে গেলে?
আমি পালালাম না, তুই সরে যাচ্ছি।
আমি সরি নেই, তুমি তো চলে গেলে।
তবে কে টানলো ট্যাং ধরে?
বাবা মার লজ্জা আছে, এই বয়সে বড় ছেলে এখনো ঘরের মতো তোমরা কি করছো? লাগাও লাগাও।
তুমি মোর জীবনের সুখের গীতি, হয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয়ো না কখনো তুমি দুঃখের গীতি। আমারই মমতা তোমার প্রেমের আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার।
সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি।
হ্যাঁ গিন্নি রে,
ওরে আমার স্বামী রে, ওরে আমার তুমি রে,
ওরে আমার গিন্নি রে, ওরে আমার আমার খোকাটাও মরে যাক।
সবাই মরে যাবে।
হ্যাঁ, আমার ছেলেও মরে যাক।
বাবা এমা, ধর তোর বাবাকে ধর।
মুখ সামলে কথা বলবি।
কেন?
ওইটা আমার বাবা না, এটা তোর বাবা।
কার বাবা? হ্যাঁ, ওটা আমারও বাবা, তোরও বাবা।
আমার বাবা নয়, আমার স্বামী।
ও, এটা তোর স্বামী আর আমি তোর আসামি।
হ্যাঁ। তা নয়, আমি তোর বাবার পরিবার।
আমার বাবার পরিবার আর আমি তোর শুক্রবার।
হ্যাঁ। তা নয়, আমি তোর বাবার ওয়াইফ।
আমার বাবার ওই, আর এরা বসে আছে ভাঙা পাইপ।
হ্যাঁ। তা নয়, আমি তোকে ভালো করে বুঝাচ্ছি, আমি তোর বাবার বধূ।
আমার বাবার
বধূ।
ওই জন্য বাবা রাতের বেলায় তোর খাই মধু। হে বাবা, তোর মাকে ধর, তোর মাকে ধর রে।
আমার মা নয়, তোর মা, আমার স্ত্রী।
তা আমার মা তোর কে? ও, আমার মা তোর স্ত্রী আর মার তুই হেড মিস্ত্রি।
হ্যাঁ,
হ্যালো,
তা নয়, তোর মাকে আমি বিয়ে করেছি।
তাহলে তোর গোষ্ঠী কেমেছি রে, হট, মার্ডার করে দেবো।
তোর বাবা হয় মরছিস?
তুই আমার মাকে কেন বিয়ে করেছিস হারাম জাদা?
তোর মরণ নেই রে।
নিমক হারাম, তোরা নিমক হারাম মানুষ।
কিসের নিমক হারাম করলাম আমি?
কি করে?
আমার বাবাকে তুই বিয়ে করলি তো আমাকে নিমন্ত্রণ করলি না?
তোর বাবাকে বিয়ে করলাম, তোকে নিমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ, কোথায় ছিলাম?
তুই তখন এই পৃথিবীতে ছিলিস? তখন তুই ভগবানের কাছে ছিলিস।
ভগবানের কাছে।
হ্যাঁ।
মেলা কমিটির লোক ছিল না, ওদের কাছ থেকে মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতাম।
কেন?
তাহলে
শোন, তোর বাবা আমাকে বিয়ে করলো, বিয়ে করার দু মাস পর তুই আমার এই পেটে এলি।
ক মাস পর তো বিয়ে করলি, সেদিন কেন এলাম না?
দু মাস পর। সেই দিন আসার টাইম হয়নি।
তো দু মাস পরে এলাম কেন? সেদিন নিতে পারিস নি? ও দু মাস পর। কোন পেটে ছিলাম?
এই তো এই পেটে।
বাবা, মার পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
হ্যাঁ, মূর্খ, আমি থাকবো তুই ছেলে।
মূর্খ হলে খাপা নই।
হ্যাঁ
আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম, তুমিও তো তো তোমার মায়ের পেটে ছিলে।
হ্যাঁ, বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তো মতি কোন দিকে? তুই আমার মাকে কেমন করে বিয়ে করলি?
কেমন করে শুনবি?
হ্যাঁ,
ওর বাবা, ওর বাবা না না, আর আমার বাবা দাদা, ওরা ছিল বাল্য বন্ধু।
মানে না না, হ্যাঁ মানে দাদু। ও মানে তোমার বাবা আর মায়ের বাবা, ওরা ছিল দুজনা বালের বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, মুখ খারাপ করছে অসভ্য, মানে ছোট কালকার ছোটবেলা, ছোট ছোট।
বাল্য বন্ধু মানে ছোটবেলা, ছোট ছোট।
ওরা দুইটা চায়ের দোকানে চা খেতে গেল।
তারপর আচ্ছা
চা খেতে গিয়ে ওরা দুজনায় যুক্তি করলো।
কথাবার্তা চুলকা চুলকি,
আর চুলকা নয়, কথাবার্তা যুক্তি যুক্তি।
ওই চুক্তি হলো।
আর ভালো মন্দ দিন হয়ে গেল।
হ্যাঁ,
আমার বিয়ের জন্যে আমার বাবা তো দাদু একটা ঘোড়া নিয়ে এলো। ঘোড়া, সেই ঘোড়াতে চেপে একবারে তোর মাকে আমি বিয়ে করে নিয়ে চলে।
ও আমার মাকে তুই বিয়ে করে নিলি, যদি আমিও তোর মাকে বিয়ে করি। ও আচ্ছা মা, তোমার গর্ভে আমি কতদিন ছিলাম?
আর বলিস না।
কাঁদিস না।
ওরা চুপ চুপ,
তুই থাম তোরে ভাই,
এই,
আমি তোর ভাই, মাথা ঠিক নাই।
মাথা ঠিক নাই।
দশ মাস দশ দিন তুই আমার এই গর্ভে ছিলিস।
বাবা, স্বামী স্ত্রী মানে কি?
অর্ধাঙ্গিনী,
সুখ দুঃখ কষ্ট দুজনাকে ভাগ করে নিতে হয়।
হ্যাঁ ভাগ করতে হয় কেন?
তুমি নিমক খারাপ মানুষ। মা যে আমাকে দশ মাস পেটে ধরলো, তো তুই আমাকে পাঁচ মাস পেটে নিলি না কেন?
হ্যাঁ, মহামূর্খ।
ও মা কষ্ট করবে, তুমি আরাম করবে।
আরাম।
বাবা, ভুল করে যদি আল্লাহ বা ভগবান তোমার পেটে আমাকে দিয়ে দিত, তো তোমার তো দরজাও নাই জানলাও নাই, আমি কোন দিক দিয়ে হতাম?
হ্যাঁ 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 হ্যাঁ, তোর মায়ের পেটে আসার পূর্বে আমার মস্তকে ছিলি।
হ্যাঁ, তারপর মায়ের পেটে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি মূর্খ
শোন, তুই মূর্খ, তোর কোনো শিক্ষা নেই দীক্ষা নেই, আমাদের মান সম্মান সব ঘুচিয়ে দিয়েছিস। মান সম্মানের জন্য আমরা যেতে পারি না বাইরে, জানিস?
না, তোর মান সম্মান বাড়ালাম না, ওই কমিটির সেক্রেটারি দুটা গরু চুরি করে বিক্রি করে দিলাম।
কি করে?
সম্মান জলে চলে গেল।
ও তো সম্মান গেল, তাহলে কি করতে হবে মা?
তোকে লেখাপড়া করতে হবে, শিক্ষা দীক্ষা নিতে হবে, উকিল ব্যারিস্টার হতে হবে।
ও এই জন্য পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকার লেখাপড়ার জন্য আজকে অনেক অনুদান দিচ্ছে।
হ্যাঁ। অনুদান দিচ্ছে,
স্কুলে মিন্তাবিল খুলেছে, খিচুড়ি দিচ্ছে, জামা দিচ্ছে, প্যান্ট দিচ্ছে, জুতো দিচ্ছে, আন্ডার প্যান্ট দিবে।
হ্যাঁ। আর
তারপরে গ্রাম থেকে শহরে যাবে, তার জন্য সাইকেল দিচ্ছে।
হ্যাঁ, তা দিচ্ছে।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
বোনের বোনেরা যখন উচ্চ মাধ্যমিক হবে তখন হাতে হাতে মোবাইল দিচ্ছে।
হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে
হ্যাঁ, তারপরে বিয়ের সময় তো আরো টাকা দিচ্ছে, হলেও টাকা মরলেও টাকা।
দিচ্ছে, হ্যাঁ,
তাহলে পশ্চিমবঙ্গ সরকার কত কি দিচ্ছে?
অনেক দিচ্ছে।
আমাকে লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ,
লেখাপড়া শিখে কি হবো মা?
শোন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে,
ও লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পরিবেশে,
তা নয়।
ও লেখাপড়া শিখে মানুষ হতে হবে।
মানে হ্যাঁ, মানুষ হতে হবে।
মা আমি এখন গরু হয়ে আছি,
হ্যাঁ, এখন তুই গরু।
তুমি ঠিক বলেছ। হয়তো আপনারা জানেন না, লক্ষ্য করে দেখবেন ভারতবর্ষের সরকার আমাদের নরেন্দ্র মোদী ঘোষণা করে দিয়েছে ব্যাংকে এখন টিপ দিয়ে টাকা উঠবে না, সই ছাড়া টাকা উঠবে না। তাই প্রত্যেকটা ছেলে মেয়ের শিক্ষার দরকার আছে।
হ্যাঁ।
বাবা তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ নিয়ে যাব আমি ওই স্কুলে পড়তে। আশীর্বাদ কর পিতা, যাইব স্কুলে। আশীর্বাদ কর পিতা, যাইব স্কুলে। স্কুলে যাইব আমি গো, ও পিতা বলি যে তোমারে আশীর্বাদ কর মাতা, যাইব স্কুলে।